আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে রান্না করব সিলভার কাপ মাছ। এটা কিন্তু মাছটা অনেক বড় ছিল, দেখতে পাচ্ছেন পিসগুলো। এটা কিন্তু পুকুর থেকে ধরা, এটাতে কোনো খাদ্য দেওয়া হয় না, আমাদের পুকুরে খাদ্য দেওয়া হয় না, সেজন্য মাছগুলো কিন্তু খেতেও স্বাদ লাগে। আমি এটাকে হলুদ, লবণ, মরিচ দিয়ে ভেজে নেব। আর মাছটাকে আমি একদম ভুনা করব। মাখিয়ে নিয়েছি। আমি কিন্তু চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, মাছগুলোকে ভাজতে হবে। তেল দিয়ে দিচ্ছি, আমি মাছটা ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছ দিয়ে দিচ্ছি। এই যে আমার মাছটা কিন্তু একটুও কমেনি, দেখতে পাচ্ছেন যেরকম দিয়েছিলাম সেরকমই। বাজারের কিনা মাছগুলো কিন্তু কমে যায়। এগুলো আমরা কোনো বাহিরের আলাদা কোনো খানা খাওয়ানো হয় না, মাছকে একদম অরিজিনালভাবে রাখা হয়, যেহেতু আমরা নিজেরা খাবো সেই জন্য আস্তে আস্তে বড় হলে ওই মাছ কিন্তু খেতেও ভালো লাগে। আর একটু ভেজে নেব। আমি এবার নামিয়ে নিচ্ছি। আর এক পিস দিয়ে দিব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি আবার রান্নায় চলে যাব। পাত্র বসিয়ে দিয়েছি চুলায়। আমি যে মাছ ভেজেছি ওই তেলটা আছে, তেলটাই দিয়ে দিচ্ছি। আর একটু তেল দিব। মশলা দিয়ে দিচ্ছি, এখানে পেঁয়াজ রসুন বাটা, বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিব, না হলে পুড়ে যাবে মশলাটা। হলুদ দিয়ে দিলাম, জিরা, ধনে, আর একটু জিরা দিচ্ছি, মরিচ, লবণ। সব মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আবার একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
বড় মাছে কিন্তু একটু মশলাটা বেশি দিতে হয়। দুটো তেজপাতা দিয়ে দিলাম। আমি দুটো বরবটি এনেছি গাছ থেকে, দুটো না চারটা, এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেব। এই বরবটিগুলো কিন্তু মাছ দিয়ে খেতে খুবই ভালো লাগে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, কষিয়ে নেব। পানি দিয়ে দিচ্ছি। ঢেকে দিব। আমি এবার একটু গরম মশলা দিয়ে দিব। বাটিটা ধুয়ে দিচ্ছি। আর একটু ঢেকে দিব। আর তরকারিটা কিন্তু হয়ে গেছে, দেখুন। আমি এবার নামিয়ে নেব। বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।